গত রাতে আমরা সংবাদ পাই যাত্রাবাড়ি এলাকা থেকে যে জাকারিয়া নামে একজন ব্যক্তি, যিনি পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রে সাব কন্ট্রাক্টরের কাজ করে, তিনি যাত্রাবাড়ি এলাকা থেকে অপহরণ হয়। তো তার স্ত্রী তখন থানায় যায়, যাত্রাবাড়িতে একটা অভিযোগ করে এবং সাথে সাথে আমাদেরকেও অবহিত করে। তাৎক্ষণিকভাবে আমরা রাতেই আমাদের টিম ডিপ্লয় করি এই জাকারিয়াকে উদ্ধার করার জন্য। কিন্তু রাতের বেলা আমরা শেষ করতে পারিনি, অপারেশন চলমান ছিল। দিনের বেলা আজকে অর্থাৎ আঠাশ তারিখ, আঠাশ নয় দুই হাজার চব্বিশ, আমাদের ডিবি ওয়ারি ডিভিশন এবং আমাদের সাইবার টেকনিক্যাল ইউনিট যেগুলো, এই দুটিকে সমন্বয় করে আমরা সকাল থেকে আবার অভিযান পরিচালনা করি। বিভিন্ন সময় তারা লোকেশন পরিবর্তন করে। এই অপহরণকারী চক্র জাকারিয়াকে নিয়ে কখনো মহাখালী, কখনো গুলশান, কখনো কেরানীগঞ্জ, এভাবে তারা চেঞ্জ করতে থাকে অবস্থান। তো সারাদিন আমাদের টিম তাদের পিছিয়ে ছুটতে থাকে, আমরা মনিটর করতে থাকি, টেকনোলজিক্যাল বিষয়গুলো আমরা দেখতে থাকি কী অবস্থা। সবশেষ একটি সংবাদ পাই যে বিকাশে পঁচিশ হাজার টাকা তার ভিকটিমের রিলেটিভরা পাঠিয়েছে একটি নম্বরে। সেটিকে ট্রেস করতে আমরা কদমতলী এলাকায় একটা টিম পাঠিয়ে দিই। সেখান থেকে ওই অপহরণকারীর মূল হোতা কবিরের স্ত্রীকে আমরা ওই টাকাসহ আটক করি। ওর মাধ্যমে তথ্য পাই যে পল্টনে একটি বাসায় ওর অফিস আছে কবিরের। সেটি আমি একটু যদি বলি যে থার্টি সিক্স ছত্রিশ পুরানা পল্টন হোসেন ভবন, এটির চতুর্থ তলায় কবিরের একটা প্রিন্টিংয়ের অফিস আছে। সেই অফিসে আমাদের আমরা অফিসাররা সহ সকলে সেখানে অভিযান পরিচালনা করি। সেখান থেকে আমরা ভিকটিমকে উদ্ধার করতে সক্ষম হই অক্ষত অবস্থায়। তাকে মারধর করে তারা, এবং ওই রুম থেকেই আমরা আরও ছয়জনকে যারা অপহরণের সাথে সরাসরি জড়িত তাদেরকে আমরা গ্রেফতার করতে সক্ষম হই। ঘরটি আমরা তল্লাশি করি। তল্লাশির এক পর্যায়ে কবির যে টেবিলটা ব্যবহার করত তার ড্রয়ার খুলে আমরা দুটি বিদেশি পিস্তল, আঠারো রাউন্ড গুলি এবং চারটি ম্যাগজিন সেখানে পাই। তার সিপিইউ আছে একটি, সেটি আমরা জব্দ করি। যতটুকু আমরা এ পর্যন্ত তথ্য যে সে একটি বড় অপহরণকারী চক্রের সাথে জড়িত এবং অস্ত্র ব্যবসায়ী, ডিলার, কারণ একেবারে নতুন চকচকে অস্ত্র আপনারা দেখেছেন। আমাদের পরবর্তী কনসিকুয়েন্স অভিযান চলমান আছে এখনও। এর সাথে আরও কারা আছে, আমরা যাদেরকে অ্যারেস্ট করেছি তাদের জিজ্ঞাসাবাদের পরবর্তীতে আমরা বাকিদেরকে আইনের আওতায় নিয়ে আসার চেষ্টা চালাচ্ছি।
কি কারণে করেছিল এবং কোনো
তার কাছে মূলত টাকা দাবি করেছিল। একটু উল্লেখ করি, ওই জাকারিয়ার পকেটে একটা চেক ছিল, পনেরো পনেরো লক্ষ টাকা তারা লিখে একটি চেকের পাতা ছিল, সেটিতে অপহরণকারীরা পনেরো লক্ষ টাকা লিখে চেকটি নিয়ে গেছে। ওই চেকটি আমরা উদ্ধার করতে পারিনি। মূল উদ্দেশ্য হলো টাকা আদায়, মূল উদ্দেশ্য হলো টাকা আদায়। কিন্তু পরবর্তীতে আমরা এর অন্তরায় দেখলাম যে সে বড় অস্ত্র ব্যবসায়ী কবির।
এই কবিরের আর কোনো পরিচয় আছে কিনা বা এর আগে ইতিপূর্বে মামলা ছিল কিনা,
এখন পর্যন্ত আমরা ওই মা প্রিন্টিং প্রেস ওখানে ওই যে হোসেন ভবনের চারতলায় ওটি স্বত্বাধিকারী সে ভাড়াটি আসে, এতটুকু আমরা জানতে পেরেছি।
মানে দুইজনের মধ্যে শত্রুতা ছিল কিনা, পূর্ব পরিচয় ছিল কিনা?
রাজনৈতিক কোনো পরিচয় আছে কিনা,
সেই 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 পর্যন্ত আমরা এখনও আমাদের ইনভেস্টিগেশন এটা তো চলমান, মানে কেবল তো আমরা অপারেশন শেষ করলাম, ওই বিষয়গুলো তো মামলার তদন্ত প্রক্রিয়া আসবে। আমরা
পূর্বে কোনো অভিযোগ ছিল, মামলা ছিল কিনা তাদের নামে?
না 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 আমাদের কাছে আমাদের কাছে কোনো প্রায়ার ইনফরমেশন, কোনো মামলার তথ্য ছিল না। আমরা শুধু অভিযোগের ভিত্তিতেই অপারেশনটা লঞ্চ করি শুরুতে।
এই ব্যাপারে কোনো মামলা হয়েছে?
মামলা প্রক্রিয়াধীন, যাত্রাবাড়ি থানাকে আমরা অবহিত করেছি। এখন আমাদের কাছ থেকে তথ্য তারা সংগ্রহ করে কারা আসামি আসছে তাদের নাম ঠিকানা আমরা দিয়ে এই আসামিদেরকে আমরা যাত্রাবাড়িতে মূলত হ্যান্ড ওভার করব।
তারা কিভাবে কতজন প্ল্যানটা ছিল?
মোট সাতজন। একজন কবিরকে আমরা অ্যারেস্ট করতে পারিনি, কবির আগেই সরে তার স্ত্রীকে আটক করতে পেরেছি।
কবির সহ সাতজন।
ওই যে বিকাশে যে পঁচিশ হাজার টাকা প্রথম যে সূত্র ধরে আমরা তাদেরকে ট্রেস আউট করি, সেই কবির স্ত্রী সূচনা, তাকে আমরা ওই টাকা সহ কদমতলী থানাধীন এলাকা থেকে অ্যারেস্ট করি।
এটার মূল হোতাকে কবিরের।
কবির
কবির এখন পর্যন্ত আমাদের যতটুকু তথ্য কবির
তাদের পরিকল্পনা
টাকা তো এখনো তুলতে পারে নাই, পনেরো লাখ চেকের যে টাকা।
না, ওইটা ওর ব্যাংকে টাকা নাই।
কালকে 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 ব্যাংক ব্যাংক
আমরা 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 ওই ব্যাংকটিকে বলে রাখবো, চিঠি দিয়ে রাখবো যাতে ওই ব্যাংক থেকে চেক প্লেস করলে তাকে আটক করে রাখে।
আজকে ব্যাংকে তো অফ ডে।
একটু সম্পূর্ণ ডিটেইলি যদি আবার বলেন যে তারা কিভাবে পরিকল্পনা করলো, কোথা থেকে নিল, আপনারা কিভাবে তাদের গ্রেফতার করলেন?
আমি একটু বলি, পরিকল্পনা কিভাবে করলো সেটি তো আমাদের ইনভেস্টিগেশনে বের হবে। আমরা তো অপারেশনটা আবার শেষ করলাম। আমরা গতকাল সন্ধ্যায় আমার কাছে ব্যক্তিগতভাবে সংবাদ আসে ফোনে যে যাত্রাবাড়ি থেকে এই জাকারিয়াকে অপহরণ করলো এবং সে পটুয়াখালী জেলার কলাপাড়া উপজেলার পায়রা তাপবিদ্যুৎ যে কেন্দ্র, সেখানে একটা প্রজেক্ট সম্পন্ন হয়েছে। আরও প্রজেক্ট চলমানে চলমান প্রজেক্টগুলোতে সে সাব কন্ট্রাক্টর কিছু মালামাল সাপ্লাই করতো। তো তার স্ত্রী যে কোনোভাবে আমার নাম্বার সংগ্রহ করে আমাকে ফোন করলো। ফোন করে বললো যে আমার হাজব্যান্ড জাকারিয়াকে এই যাত্রাবাড়ি ফ্লাইওভার নিচ থেকে অপহরণ করে নিয়ে গেছে এবং তারা এখন পাঁচ লাখ টাকা দাবি করছে। তা আমি বললাম যে ঠিক আছে, আপনি টাকা দিয়েন না, বলেন যে আমরা তো গরিব মানুষ, টাকা সংগ্রহ করতে সময় লাগবে, আপনি আপনারা থাকেন, আমরা টাকা সংগ্রহ করে যোগাযোগ করব। এভাবে সারা রাত আমরা আমাদের টিম ডিপ্লয় করে রাখলাম। রাতে আমরা সাকসেস হতে পারিনি। সকালবেলা আবার আমি সরাসরি এই এই স্ত্রী, ওর স্ত্রী জাকার স্ত্রী যখন আমার অফিসে আসে তার ফোনের মাধ্যমে কথা বলি, একই কথা টাকা চাচ্ছে। তাই আমি বললাম যে ভাই ঠিক আছে, টাকা কোথায় দেবো? বললো যে ফার্স্ট ট্রাকে দেন। আমি বললাম, প্রথমে বললাম যে এটি তো আজকে তো ব্যাংক বন্ধ, বলে ফার্স্ট ট্রাকে দেন। আমি কোথায়, কোন কোন ব্রাঞ্চ, কোন বুথে দেবো? তো ওরা কথা না বাড়িয়ে ফোন রেখে দিল। পরবর্তীতে আমরা মূলত সাইবারকে ইনক্লুড করে আমাদের এডিসি সাইবার অ্যাডমিন যারা কি এবং এডিসি মকবুল সাইবারের ওদের সার্বিক সহযোগিতা, আমাদের যে সকল টেকনোলজিক্যাল দিক আছে, যে সকল ইনস্ট্রুমেন্ট আছে, সবগুলো ব্যবহার করে আমরা মূলত অপারেশনটা লঞ্চ করি এবং এই সাড়ে চারটার দিকে মূলত আমরা ফাইনালি সাকসেস হই।
তার মূল হোতা জাকির একে ধরার এখন অভিযান অব্যাহত আছে।
আমরা এখন এখন একটু আগে আমার কথা হচ্ছিল আমার সাথে, একটা টিম এখনও আছে, আশা করছি পেয়ে যাব, আশা করছি পেয়ে যাব।
তাদের কাছে যে অস্ত্রগুলো পেয়েছেন এগুলো কি লাইসেন্স?
এগুলো যে এখনও যাচাই করতে পারিনি আমরা, যেহেতু কবিরকে পাইনি আমরা যাচাই করতে পারিনি। বাড়ির মালিকের আমরা সব নাম ডিটেইলস নিয়ে এসেছি, আমরা এটি যাচাই করে দেখব।
ঠিক আছে।
Thank you very much.
এই বিল্ডিং থেকে সরাই ফেলাইছে সব কিছু। এই বিল্ডিং থেকে যে তোমার হ্যান্ডকাফ দিয়ে থাকার কথা ছিল।
স্যার, নামগুলো লিস্ট করা আছে?
নাম তারেক স্যারের রুমে ঢুকছে না?